বৃদ্ধকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম পরিতোষ দাস। মৃত ব্যক্তির নাম রবীন্দ্রনাথ মণ্ডল, বয়স আনুমানিক 60 বছর। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা Gaighata থানার ঠাকুরনগর হাজরাতলা এলাকায়। সূত্রের খবর, গতকাল রাত 11টায় পরিতোষ বিশ্বাসের বাড়ি ঢোকে রবীন্দ্রনাথ। অভিযোগ, বাড়ি ঢুকে উঁকি মারছিল সে। তখন তাকে দেখতে পেয়ে কুড়ুল দিয়ে এলোপাতাড়ি কোপ মারে পরিতোষ। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রবীন্দ্রনাথ। তার মাথায় ও মুখে একাধিক কোপের চিহ্ন রয়েছে। খবর পেয়ে পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত পরিতোষের স্ত্রী কাকুলি দাস বলেন, রবীন্দ্রনাথের তার দিকে দীর্ঘদিনের কুনজর ছিল। আজ বিকালেও তার দিকে কুনজরে তাকাচ্ছিল, যা লক্ষ্য করেছিল তার স্বামী পরিতোষ। কাকলির দাবি, রাতে বাড়ি ঢুকে উঁকি মারছিল রবীন্দ্রনাথ, তখন তার উপর কুড়ুল নিয়ে হামলা চালায় তার স্বামী পরিতোষ।
এইখানে আমি তো জানি না, আমি ঘুমাই দিছি। ঘুমাই থাকলে পরে উনি নাকি বারবার ঘুরতেছে, রবিদা বারবার ঘুরতেছে, ঘুরতে ঘুরতে তারপরে ওর বাবা দুই তিনবার বেরোইছে, বেরোয় দেখে কি ওই যেখানে একটা একটা গেটের মতন রয়েছে, সেই গেটটা খোলা, এতটার মতন গেটটা খোলা।
এইদিকে।
ও ভাবে কি কী ব্যাপার, গেটটা তো আটকে রেখেছে, তাহলে গেটটা কে খুললো? হ্যাঁ, তা পরে দেখে কি ওই রাস্তা দিয়ে নাকি হেঁটে আসে। আসলে পরে এদিকে ওই হরিপদর ছেলে ছিল আর কে বলেছিল, তারা দুজন এদিক চলে গেছে, উনি আবার এদিকে ঢুকছে। এদিক ঢুকে,
মানে এদিক বলতে বাড়িতে ঢুকছে?
হ্যাঁ বাড়িতে ঢুকছে, বাড়িতে
হুম।
আসলে পাশের ওই পুকুরে জল সেচ দেয় আর কি।
বাড়িতে ঢুকে নাকি এরকম মুখি মেরে দেখতেছে। ও আবার ওই সব দেখে টেখে ও বুঝতে পারছে যে আজকে তাহলে এখানে যখন সারা রাত থাকবে জায়গাটা কিছু হবে। ও কিন্তু ঘুমায় নাই, ও কুড়োল নিয়ে রান্নাঘরে বসে রয়েছে। যখন আসে আমার বাড়ি এলো, আমার বর ওই কুড়োল নিয়ে রান্নাঘরে বসে রয়েছে।
কে কে কুড়াল দিয়ে
তারপরে নাকি আসে ওই যে ওইখানে ছোট্ট একটু ফুটো আছে টিনের, ওই ফুটোতে নাকি আসে এরকম উকি মারতেছে। ও যে উকি মারতেছে, ও রান্না করতে দেখছে যে ওই জায়গায় উকি মারতেছে। ওখান দৌড়ই এসেই বুট হয়েছিল, ওইভাবেই কোপ মারছে। তারপরে কবির আমার বর কোপ মারছে, অনেক করে দুই তিনটা কোপ মারছে, মারার পরেই ওই জায়গায় পড়ে গেছে।
কে কোপ মেরেছে? কেন মারলো কেন?
এই যে আমার সাথে এই অঘটনা ঘটাচ্ছে তাই জন্যে। এর আগে একবার আমার শরীর ভালো না, আমার পেটের টিউমার, পাথর, লিভার ফ্যাট, হাই প্রেশার, হ্যাঁ তখন কিন্তু আমি খুব অসুস্থ।
কি ঘটনা?
আমি প্রায় 2 মাস পর্যন্ত আমি ঘরের ভিতর শোয়া, আমি উঠতে পারি না, খেতে পারি না, বাথরুমে যেতে পারি না। ও আমার ধরে ধরে নিয়ে যায়, তারপরে বাথ মাখায় দেয় আমার বর, ও বাথরুমে ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে আসতেছে।
কে নিয়ে যায়?
আমার কিন্তু নড়ার শক্তিও ছিল না। তারপরে কিছুদিন একটু বেশ ওষুধ টষুধ খাই একটু একটু কোনোরকম সুস্থ হয়েছে, মানে ঘরেতে হেঁটে বেরোয় এই যে এই পর্যন্ত এসে দাঁড়াতে পারি। তা এই পর্যন্ত এসে দাঁড়াইছি, ওইখানে বসি বাথরুম করতে, ওইখানে বাথরুম করতে বসি। উনি কোথায় মোটর চালাইছিল আমি জানি না, ওইখান দিয়ে নাকি হেঁটে যাচ্ছে, আমি ওইখানে বাথরুম করতে বসি, ও নাকি দেখছে আমারে। ও দেখে এসে দৌড়ই এসেই আমার মুখ তো চাপে ধরছে, গলাও চাপে ধরছে।
কে?
ওই রবি যে আজকে মার্ডার হয়েছে, সে চাপে ধরে নিয়ে ওইখানে একটা জাম গাছ আছে, সেইখানে নিয়ে আমার কাজ করে 2-3 থাবড়ও দিছে।
কেন?
অত্যাচার করবে তাই আমি দিচ্ছি না তার জন্যে।
হ্যাঁ, তার কাছে কি তা বলছে কি যে তুই যদি আজকে আমরা এই না করতে দিস তাহলে, আর এই যে যা করছে, এই যদি পরিতোষ, আমার বরের নাম আছে পরিতোষ, যে পরিতোষে যদি জানাস তাহলে আমার দুটো ছেলে আছে, কয় তোর বরেও মারবো তোর ছেলে দুটোও মারবো, তারপরে তুই যাবি কোথায়?
এটা কতদিন ধরে চলছে?
এটাই যে এই যে এক বছর এখনো হয় নাই, 9 মাসটা হচ্ছে চলতেছে, এর ভিতরে আজকে এই কেস ও আজকে হাতে নাতে ঠিক করে পাইছে, কোপাই দিছে।
আজকে কি করতে এসেছিল?
আজকে কি করতেছে সেটা আমি জানি না, আইসে হয়তো কোনো কারণে, আমি তো ওইসব বিষয় আমি জানি না, আমি তো ঘরে ঘুমানো।
এই রবীন্দ্রনাথ যে আজকে মারা গিয়েছে, তাকে কি আপনারা আগের থেকে চিনতেন?
ওরা তো অনেকদিন আগে, আমি বিয়ের পরেতে আমাদের কিচ্ছুই হতো না, কিচ্ছুই হতো না, এমনি সবার সঙ্গে কথা টথা বলতো টলতো, কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্ক নেই।
কি হতো আপনাদের? কি সম্পর্ক আপনাদের সঙ্গে?
এমনি এই যে দাদা যেরকম এই যে আসে যায়, এই যে লোকজন যেরকম আসে যায়, এরকম আমাকে বাড়ি লাভার সময় তো ওনার কাজ বাজ একটু কত, কারণ
আপনাকে কি উত্তপ্ত করতো?
আমারও ওই যেই করছে, তারপরে আবার এই যে তারপরেও মানে এমনি এমনি হাঁটাচলা করতো, তাকাতো টাকাতো, হ্যাঁ আমি বেশি তাকাতাম না। তারপরে আবার ওই আমার
কোন নজর ছিল আপনার উপরে? কোন নজর ছিল আপনার উপরে?
হ্যাঁ, তারপরে ওই আমার ছেলে, ছোটো ছোটো দুটো ছেলে তো, ওদের সঙ্গে ডাকে ডুকে কথা টথা বলতো, আমি সেরকম কথা টথা বলতাম না। এই হচ্ছে ব্যাপার।
আগে পরে ঝামেলা ছিল?
না, আগে পরে কোনো ঝামেলা ছিল না।
তো আজকে হঠাৎ উনি কি করতে পারে আসলো?
ওই ও কী করতে পারে সেটা তো আর আমি জানি না, না সেটা তো জানি না।
আপনার হাজবেন্ড জানলো কি করে যে আজকে আসবে?
এইখানে যে এখানে মোটর চলতেছে, ও এখান থেকে সকালবেলাতে এরকম যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, হ্যাঁ তা একটা সন্দেহ, আমাকে বাড়িওয়ালার একটা সন্দেহ। ও আমি সকালবেলা নাকি, সকালবেলা না, হ্যাঁ সকালবেলা রান্না করি, ও নাকি ওইখান তো পাঁচিলের ওই পাশে তো নাকি তাকাই দেখছে, তাকাই রয়েছে বলে এদিকে আমাকে বাড়িওয়ালা সেটাও দেখছে, যে আমার বলতেছে এই তো কিছুক্ষণ আগে যে তুই যখন সকালবেলা এই জায়গায় রান্না করিস তখন আমি ওই জায়গাতে দেখছি ও তাকাই রয়েছে তোর দিক, সেটা তো আর আমি দেখিনি। ও আজকে সারাদিন ওর মানে যেদিকে তাকাচ্ছে ও দেখে আমার দিকে তাকাই রয়েছে। তারপর তো রাতে শুয়ে তো আর ঘুম আসতেছে না।
আপনার নাম?
কাকলি দাস, পরিতোষ দাস।
আপনার স্বামীর নাম? কটা নাগাদ ঘটেছে?
এইটা মনে হচ্ছে ওই 11টার দিকেই হবে।
মৃত রবীন্দ্রনাথের স্ত্রী সবিতা মণ্ডল বলেন, তার স্বামী তাদের সঙ্গে থাকতেন না, তবে তিনি এলাকায় সকলেরই উপকার করতেন। কি কারণে তাকে খুন করা হয়েছে তা তিনি বলতে পারছেন না। কোনো সম্পর্ক ছিল কিনা তাও তিনি জানেন না। কি কারণে খুন করা হয়েছে তা পুলিশ তদন্ত করুক, চাইছেন সবিতা দেবী। তবে পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো শত্রুতার জেরে খুন করা হয়েছে রবীন্দ্রনাথকে।
হ্যাঁ, আমি তো ঘুমেছিলাম, সেইখান থেকে উঠে আমি দরজা খুলতে পারি না। আমি মনে করছি আমার বাবা মারা গেছে, আমার গা কাঁপাতে চলে। এখন বলছে বেরো বেরো অফিসে বেরো, শোনো। এখন শুনে আমি বাইরে বেরোচ্ছি, বলে একটা দুর্ঘটনা। আমি কি দুর্ঘটনা? বলে কি রবিদা এরকম মারা গেছে। আমি কি বলে রবিদা মারা গেছে? তারপরে বলছে এরকম কি ই করেছে, কোপাইছে।
কারা কুপিয়েছে, কেন কুপিয়েছে?
হ্যাঁ, এখন আমি সে কে এরকম করলো এই রাত্রিবেলা? তারপরে দরজা খুললাম, এখন তো শুনে আমার তো হতভম্ব হয়ে গেছে, আমি তো কিছু বলতেই পারছি না, কি বলবো।
মানে এই যে পরিতোষের বাড়িতে যে বাড়িতে খুন করা হয়েছিল, এদের সঙ্গে কি আপনাদের কোনো সম্পর্ক আছে?
আমি তো পরিতোষকে সে তো চিনি না, পরিতোষকে
আপনার স্বামী কোথায় থাকতেন? আপনার স্বামী
ওই যে কাঁচার উপর থাকে, ওইখানে থাকতো, চাষ টাস করতো, মাছ টাছ ধরতো।
কারোর সঙ্গে কোনো ঝামেলা বা অশান্তি?
না, আমি তো সেটা শুনি নাই। এখানে প্রচুর লোকের মানে উপকার করে, সব দিকের মানে কোনো সমস্যায় পড়লে ওনারাই ডাকে, আমি সেইটা জানি।
এই যে যেভাবে কুপিয়ে খুন করা হলো, কি চাইছেন এখন?
এখন আপনারা যেটা ভালো বোঝেন সেইটা করবেন। যে একটা লোক এরকম এই খুন করে এই এরকমভাবে অপার ই হয়ে যাবে সেটা তো বললে হবে না। আপনারা এটা তদন্ত করে দেখেন যে কে খুন করলো, তার শাস্তি দেওয়া হোক।
একটা বিষয় হচ্ছে, এই যে যে পরিতোষের বাড়িতে খুন হয়েছে, তার স্ত্রী বলছে যে আপনার স্বামীর তার স্ত্রীর উপরে কুনজর ছিল, তাকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করতো, এটা নিয়ে কি বলবেন?
সেটা তো আমি তো বলতে পারি না, সেই বউটা কি বলেছে কি করছে সেটা তো আমি জানি না।
মানে এরকম ধরনের কোনো বিষয় কি আপনারা কখনো শুনেছেন বা দেখেছেন?
হ্যাঁ, ওখানে অনেকে এটা জানি যে ওরকম একটা ওনার একটা ইয়ে ছিল,
কি ছিল?
মানে হয়তো তাকাতেও পারে।
আপনার সঙ্গে কি আপনাদের সঙ্গে থাকতেন?
আমাদের এমনি আমাদের সঙ্গে থাকতে বলতে কি, উনি আলাদাই থাকতো, আমরা বাড়ি থাকতাম। ওনার যদি কোনো দরকার হতো তাহলে যেতাম, আর আমারও যদি কোনো দরকার হতো, সমস্যা হতো, আমিও জানাতাম সেটা।
বলা হচ্ছে বছরখানেক আগে একটা ঝামেলাও হয়েছিল, জানেন সে বিষয়ে কিছু?
ঝামেলা মানে অন্য লোকের সঙ্গে?
না না, এই পরিতোষের পরিবারের সঙ্গে।
না, সেটা আমি জানি না, কেননা উনি তো এইদিকে থাকে আর আমরা এখন ওই কোথায় কি হয় না হয় সেটা তো জানি না, আমাদের লোক ওইখানে গ্রামের লোক জানেও না,
পরিতোষের স্ত্রীর সঙ্গে কি আপনার স্বামীর কোনো সম্পর্ক ছিল?
সেটা আমি বলতেও পারবো না।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সবিতা মণ্ডল।